আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা একটি খামার এসেছি মহেশখালীতে। এই খামারে আপনারা প্রথমেই দেখতে পাচ্ছেন একটা গরু বাঁধার কল। প্রত্যেকটি খামারে একটি করে গরু বাঁধার কল থাকা উচিত। খুব সহজে বাঁশ দিয়ে এটা নির্মাণ করা যায়, গাছের সাথে সুন্দর করে লক করে যে কোনো সাইজের গরুকে এটার মধ্যে ঢুকিয়ে সহজে আপনারা ইঞ্জেকশন সহ যে কোনো প্রয়োজনীয় কাজ, কৃত্রিম প্রজনন সব কিছুই করতে পারবেন। খুব সহজে ঘরের আশেপাশে তৈরি করতে পারবেন। এখানে আমরা একটা আসলে যেটা দেখতে পাচ্ছি একটা ভেড়ার ঘর। ভেড়ার ঘর বলতে ভেড়াগুলোকে একটা নির্দিষ্ট প্রোটেক্টেড জায়গার মধ্যে দিয়ে এখানে রাখা হয়েছে। কারণ হচ্ছে গ্রামীণ পরিবেশে আমরা যেটা মনে করি ছাগল ভেড়াকে আমরা ছেড়ে দিয়ে রাখবো, এখানে দেখা যায় যে কুকুরের একটা বিশাল আক্রমণ হয়, প্রায় 8-10টা কুকুর একটা গ্যাং করে ভেড়া ছাগল খেয়ে ফেলে। উল্লেখ্য, এই খামারির 20-25টা ভেড়া ছাগল তারা খেয়ে ফেলেছিল, যার কারণে এদের বাইরে থাকার ব্যবস্থাটা ইনোভেশনের মাধ্যমে একটা নির্দিষ্ট জায়গা, আমরা যেটাকে ইংরেজিতে প্যাডক বলি, সেটা নির্দিষ্টভাবে তৈরি করে বাঁশ দিয়ে সে প্রোটেক্টেড জায়গার মধ্যে এই ভেড়াগুলোকে রাখা হয়েছে। এবং ভেড়াগুলো মূলত ক্রস, এবং এখানে আসলে একটা উনি বলেছেন যে উনি একটা গারল জাতের ভেড়া, পুরুষ ভেড়া সংগ্রহ করে দেশি ভেড়ার সাথে ক্রস করে এই ভেড়াগুলো তৈরি করেছেন এবং এগুলো অনেক ওজনদার আছে। এখানের মধ্যে 50-60 কেজি ওজনের ভেড়াও আছে। তো ক্রসবিট ভেড়া হওয়ার কারণে এদের মধ্যে গারলের বৈশিষ্ট্য রয়েছে। এটা একটা ভেড়া এবং ছাগলের ঘর তৈরি করেছেন উনি। তো আমি প্রশ্ন করেছিলাম, আপনি এটা টিন শেড দিয়ে কেন এভাবে বন্ধ করে দিয়েছেন, যেহেতু এখানে বাতাস ঢুকতে পারছে না? উনি বলেছেন যে এটা একসময় আসলে নেট দিয়েছিল, কিন্তু দেখা গেছে যে রাতের বেলা 8-10টা কুকুর এই নেটটা ছিঁড়ে নেটের মধ্যে ঢুকে ওনার খামারের অনেকগুলা ভেড়া এবং ছাগল মেরে ফেলে, যার কারণে উনি বাধ্য হয়ে এই টিন শিট দিয়ে এটা আসলে এই বাউন্ড, এই চারিদিকে এটার আপনার দেয়ালটা দিয়েছে ঘরের। একটা সুন্দর ব্যাপার হচ্ছে উনি ওনার গোবরগুলোকে অত্যন্ত ভালোভাবে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে স্তূপ করেছেন, যাতে এখানে আমি মনে করি ওই এগুলা মশামাছি সংক্রমণও কম হবে। এবং এটা খুব আমার কাছে সুন্দর লেগেছে। আসলে মহেশখালীতে পানের বরজে এবং ধানের ক্ষেতে খুব ডিমান্ড রয়েছে গরু ছাগলের গোবরের। ওনার শেডটাও মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। গ্রামীণ পর্যায়ে একটা মোটামুটি যদি বলি যে একটা আদর্শ খামার, ওনার কিন্তু পরিকল্পনা গ্রামীণ পর্যায়ে মোটামুটি একটা আদর্শ খামার বলা চলে। এবং ওনার যে খামারের যে গরুগুলো আছে সেগুলো বেশ ভালো আছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন আছে। উনি চেষ্টা করেছেন এবং উনি এখানে পর্যাপ্ত ঘাসও খাইয়ে থাকেন গরুকে।
এবং আসলে যেভাবে করে মোটামুটি উনি খামারটা সেট করেছেন, আমার কাছে ভালো লেগেছে। এবং এখানে ভেড়াগুলো খুব স্বাস্থ্যবান রয়েছে, হেলদি, আপনারা দেখতে পাচ্ছেন, ভালো খাবার পায়, খাবার ঘাস সব কিছু দেওয়া হয়। এবং এখানে একটা ছাগলও রয়েছে এবং উনি বলেছেন যে এগুলো আসলে ওনার মার্কেটে অনেক ডিমান্ড রয়েছে, যারা কসাই রয়েছে তারা ওনার সাথে যোগাযোগ করে প্রায় এই ভেড়াগুলো কিনে নিয়ে যান। এখানে প্রায় 40টার মতো ভেড়া রয়েছে এবং এগুলা কিন্তু একসাথে ছেড়ে না দিয়ে এভাবেই বেঁধে রাখা হয়, যাতে কোনো কুকুর, শিয়াল এগুলার ক্ষতি করতে না পারে। তো ভেড়া পালন অবশ্যই লাভজনক। উনি বলেছেন উনি ভালোই লাভ করছেন। এভাবে আসলে আমাদের গ্রামীণ পর্যায়ে বিভিন্ন সমস্যা, প্রতিকূলতা ফেস করে খামারিরা নিজেদের মতো করে এই টেকনিকগুলো অ্যাপ্লাই করেন। ওনার খামারে যে টিন শেডের উপর যে টিনগুলো আছে সেগুলো রঙিন টিন। রঙিন টিন অবশ্যই গ্রীষ্মকালে কম গরম হয়। তো ওনার এই ইনোভেশনটা আমার ভালো লেগেছে। মোটামুটি আমি মনে করি যে একজন স্মার্ট খামারি এবং উনি যে জিনিসগুলো ইন্ট্রোডাকশন করা দরকার সে অনুযায়ী উনি কিন্তু করেছেন। আসলে আমরা মনে করি যে ভেড়ার ঘর খোলা থাকতে হবে। আসলে খোলা থাকলে কিন্তু কুকুর আর শিয়াল গিয়ে ভেড়াগুলোকে মেরে ফেলতে পারে, সেজন্য কিন্তু এটা উনি বাধ্য হয়ে ইনোভেশনটা করেছেন। এর নিচে চনাগুলো জমা হচ্ছে, এগুলো বস্তা 300 টাকা বিক্রি হয়। তো আমরা একটা গরুকে ঢুকালাম, এটা জ্বর মাপা হচ্ছে এবং এর চিকিৎসা দেওয়া হবে। খুব সহজে গরুটা কন্ট্রোল করা যায়, যে ডাক্তার তার জন্য সুবিধা এবং যে খামারি তার জন্য সুবিধা, ইনজুরির প্রবণতা কম, ইনজুরি হওয়ার সুযোগ কম এবং খুব সহজেই এটা আপনারা দুইটা